কেশবপুরে ফি*লি*স্তি*নে ইসরায়েলি নৃশংস গণহত্যার প্রতিবাদে গণমিছিল। মোহাম্মদ জাকির হোসেন, কেশবপুর প্রতিনিধির পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সর্বস্তরে ওলামায়ে কেরাম ও তৌহিদি জনতার উদ্যোগে কেশবপুরে ফি*লি*স্তি*নে ইসরায়েলি নৃশংস গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। 7 এপ্রিল বিকালে মিছিলটি কেশবপুর পাবলিক ময়দান থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। এর আগে তাওহিদি জনতার পক্ষে বক্তব্য রাখেন বিএনপি নেতা প্রভাষক আলাউদ্দিন আলা, জামাত নেতা অধ্যাপক মোক্তার আলী, অ্যাডভোকেট ওজিয়ার রহমান, কামরুল ইসলাম, মাস্টার তবিবর রহমান, মাওলানা হাবিবুল্লাহ প্রমুখ সহ অনেকে। এ সময় মিছিলে অংশগ্রহণ করতে হাজার হাজার ওলামায়ে কেরাম ও তৌহিদি জনতা পাবলিক ময়দানে উপস্থিত হন। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রইল। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।